আসসালামু আলাইকুম। সমতলে বিছানো স্থির পৃথিবী নিয়ে আলোচনা করতে গেলে যে তিনটা কমন প্রশ্নের সম্মুখীন হই, সেই তিনটা প্রশ্ন নিয়ে আজকে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, সমতলে বিছানো স্থির পৃথিবী সম্পর্কে জানাটা কি খুব জরুরি কিনা, বা ইমান আকীদার সাথে সম্পর্কিত কিনা, বা এটা ইমানের সাথে সাংঘর্ষিক কিনা, বা বলাকার পৃথিবীতে বিশ্বাস রাখাটা কুফুরি হবে কিনা। তো আমি সরাসরি কিছু বলবো না, আমি এমনভাবে আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরবো তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, কারণ এটা বুঝার জিনিস, এটা বুঝানোর জিনিস না, নিজে থেকে উপলব্ধি করার জিনিস। তো আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখতে বলছেন। তো আমরা যদি রোজা না রেখে, কোরআনে আল্লাহ বলছেন রোজা রাখার কথা, তো আমরা যদি বলি যে না অনশন পালন করলেই হবে, মানে এখন যেই ট্রেন চলতেছে অনশনের, তো আমরা বললাম কি না এই তো অনশনই তো ট্রেন্ড, রোজার মতোই, তো অনশন করলেই তো হইতেছে। আচ্ছা বুঝছেন, আল্লাহ বলছেন রোজার কথা আর আমরা বলতেছি অনশনের কথা। তারপরে এদিকে আল্লাহ তাআলা বললেন হজ করার কথা, তো আমরা বললাম কি না যে কোনো একটা দেশে একটা মজমা করে নিলেই হবে, এরকম বড় একটা সম্মেলন করলাম আমরা, একটা ইজতেমার মতো কিছু একটা করলাম। আমি তাবলিগের ইজতেমার কথা বলি না, ইজতেমা। তো ইজতেমা করলাম আমরা, এইভাবে তাওয়াফ করে নিলাম, তো নিজেদের সুবিধার্থে এত দূরে আমরা কেন যাব, এভাবে করে নিজেদের মতো করে একটা বানায় নিলাম। তো বুঝলেন, আল্লাহ বলছেন হজ করতে কেবলা বা কাবা ঘরকে কেন্দ্র করে, কিন্তু আমরা আমাদের প্রত্যেকে নিজ নিজ দেশে একটা হজের মতো বানায় নিলাম, মাঝখানে যেরকম এরকম ফিতনা চালু হয়েছিল। তারপরে তারপরে আল্লাহ তাআলা জাকাতের কথা বলছেন। তো আমরা বললাম কি যে না, ভ্যাট ট্যাক্স তো দিতেছি, এটাই তো যথেষ্ট, এটাই তো জাকাতের মতো। মানে আল্লাহ বলছেন জাকাত দিতে, আমরা বলতেছি ভ্যাট ট্যাক্স দিতে, বা ভ্যাট ট্যাক্স দিলেই যথেষ্ট। তো এরকম প্রত্যেকটা জিনিসকে আমরা যদি আল্লাহ তাআলার কথার বিপরীতে বলি, যে আল্লাহ যেটা বলছেন আর আমরা সেটার বিপরীতে কোনো একটা তথ্য বা একটা নতুন উদ্ভাবিত কিছু নিয়ে আসি, তাহলে সেটা কেমন হবে আপনারাই বলেন। ঠিক একইভাবে আল্লাহ তাআলা যখন বলতেছেন পৃথিবী সমতলে বিছানো এবং স্থির, তখন আমরা বলতেছি না, পৃথিবী বলাকার এবং ঘুরতেছে। এই আয়াতগুলি আপনারা নিজেরাই খুঁজে নিয়েন, এগুলি বিস্তারিত আলোচনা করা হয়েছে, আমার বইতে আছে, আমার চ্যানেলে আছে, তো ওইগুলি এখন আর আলোচনা করব না, জাস্ট আমি জিসটা তুলে ধরব। তো আল্লাহ তাআলা বলতেছেন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিমে ডুবে যাইতেছে, আর আমরা বলতেছি কি না, সূর্য ফিক্সড হয়ে বসে আছে, পৃথিবী ঘুরতেছে। তো আল্লাহ তাআলা বলতেছেন চাঁদের নিজস্ব আলো আছে, চাঁদকে আল্লাহ তাআলা দীপ্তিময় স্নিগ্ধ আলো বিতরণকারী হিসেবে তৈরি করছেন, আর আমরা বলতেছি না, চাঁদ প্রতিফলিত আলো, সূর্যের থেকে আলো ধার নেয়। তারপরে কোরআনের আয়াত দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় সূর্য পৃথিবী থেকে ছোট, কিন্তু আমরা বলতেছি যে না, সূর্য তেরো লক্ষ গুণ বড়।
আবার আমরা কোরআন থেকে স্পষ্টভাবে বুঝতেছি সূর্য পৃথিবীর চারদিকে গম্বুজ বিশিষ্ট আসমান দ্বারা বেষ্টিত এবং এটার ভিতরেই সূর্য আছে। আমরা বলতেছি যে না, পৃথিবী বায়ুমণ্ডলের একটা স্তর আছে আর সূর্য হচ্ছে পনেরো কোটি মাইল দূরে অবস্থিত। এরপরে আল্লাহর রাসূল বলতেছেন যে কেয়ামতের পূর্বে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, আর আমরা বলতেছি যে না, পৃথিবী উল্টা ঘোরা শুরু করবে। তো এবার আপনারাই চিন্তা করেন যে আল্লাহ তাআলা যে কথাগুলি বলছেন আমরা তার বিপরীত কথা বলতেছি বা বিশ্বাস লালন করতেছি, তো এটা কি কুফুরি হবে কি না বা ঈমান আকীদার সাথে সাংঘর্ষিক হবে কি না, এটা আপনারা নিজেরাই বুঝে নেওয়ার চেষ্টা করেন। এবার দ্বিতীয় আরেকটা কমন প্রশ্ন যে এসব বিষয়ে আলোচনা করা কি জরুরি কিনা, বা কোনো শায়েখকে যদি প্রশ্ন করা হয় যে শায়েখ পৃথিবী সমতল নাকি গোলাকার, এগুলি নিয়ে চিন্তা করা, গবেষণা করা বা আলোচনা করা জরুরি কিনা, তারা বলে যে না, এগুলি সম্পূর্ণ মূর্খতা, এগুলি কোনো জরুরি বিষয় না, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, জিকির করো, তসবিহ গুনো, বাস তাতেই চলবে। তাহলে তাদের কাছে প্রশ্ন, আল্লাহ তাআলা কেন সৃষ্টিতত্ত্ব নিয়ে এতবার আলোচনা করছেন? আল্লাহ তাআলা কেন পৃথিবীকে সমতল বলছেন? আল্লাহ তাআলা কেন সূর্যের বয়ান করছেন? আল্লাহ তাআলা কেন চাঁদের আলো নিয়ে আলোচনা করছেন? আল্লাহ তাআলা কেন জোয়ার ভাটা নিয়ে আলোচনা করছেন? আল্লাহর রাসূল কেন সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমরা কি জানো এই সূর্য কোথায় ডুবে যায় এবং প্রতিদিন সে কোথায় যায়? সাহাবীরা কেন তাদের মজমায় সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা করছেন? অসংখ্য আয়াত আছে যেগুলি সৃষ্টিতত্ত্ব নিয়ে, আসমান, জমিন, চাঁদ, সূর্য, তারকা, এগুলি নিয়ে আলোচনা করা হয়েছে, চাঁদ সূর্যের মঞ্জিল নিয়ে আলোচনা করা হয়েছে। তো আর আপনি কোত্থেকে কে আসছেন বলতেছেন এগুলি নিয়ে আলোচনা করা জরুরি না, তার মানে আপনি ঘুরিয়ে পেঁচিয়ে বলতেছেন যে আল্লাহ তাআলা যে কোরআন শরীফে যেগুলি আলোচনা করছেন সেগুলি অপ্রয়োজনীয় জিনিস, নাউজুবিল্লাহ। মানে আল্লাহ তাআলার আলোচনাকে আপনি অপ্রয়োজনীয় অহেতুক বলতে চাইতেছেন। কোরআনের প্রত্যেকটা আয়াত নিয়ে গবেষণা করা জরুরি, প্রত্যেকটা আয়াত, আপনি কোনো আয়াতকে উপেক্ষা করতে পারবেন না, অবহেলা করতে পারবেন না, অপ্রয়োজনীয় বলতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এটার সাথে প্রাসঙ্গিক আরেকটা বিষয় চলে আসে, অনেকেই বলে যে এই মুহূর্তে এরকম সংকট মুহূর্তে এটা আলোচনা কি করা কি জরুরি? অবশ্যই জরুরি, কারণ এই সংকট মুহূর্ত কে সৃষ্টি করছে? দাজ্জাল। তো দাজ্জালের সাথেই তো সৃষ্টিতত্ত্বের সম্পর্ক, কারণ দাজ্জাল সুপরিকল্পিতভাবে সৃষ্টিতত্ত্বকে বিকৃত করে দিছে, মানুষকে কোরআনিক সৃষ্টিতত্ত্বের বিপরীতে কুফুরি সৃষ্টিতত্ত্বর উপরে বিশ্বাস স্থাপন করতে বাধ্য করছে। তো সেখানে সত্যিকারের সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা কত জরুরি। এছাড়াও দাজ্জালি অসংখ্য ফেতনা, ফ্যাসাদ, জিওপলিটিক্স সব কিছু সমতলে বিছানো স্থির পৃথিবীর সাথে রিলেটেড।
আপনি যখন সমতলে বিছানো স্থির পৃথিবী নিয়ে গবেষণা করবেন তখন অনেকগুলি দাজ্জালি ফেতনা ফাসাদ বুঝতে পারবেন। পাশাপাশি স্যাটেলাইটের ফেতনা, ধোকাবাজি, নাসার ফেতনা, এই মহাকাশ ভ্রমণের ফেতনা, মঙ্গল গ্রহ ফেতনা, আর মুন ল্যান্ডিংয়ের ফেতনা, এগুলি সব ধরতে পারবেন। এগুলি সব সমতলে বিছানো স্থির পৃথিবীর সাথে রিলেটেড। সূর্য যদি ছোট হয় তাহলে সে এটাকে, অর্থাৎ দাজ্জাল এটাকে যে আটকিয়ে দিতে পারবে বা ব্যারিয়ার দিতে পারবে, সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন। আপনি সারা জীবন জেনে আসছেন সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, এই জন্যই তো আপনি অনেক কিছু মিলাইতে পারেন না। তো এইটা গেল দ্বিতীয় প্রশ্নের উত্তর। এবার তৃতীয় প্রশ্ন হচ্ছে যে হাসরের ময়দানে আমাদেরকে এগুলি কি জিজ্ঞাসা করা হবে কিনা। আসলে এই সব প্রশ্নের উত্তর আমার বই এবং ভিডিওতে দেওয়া হয়েছে, তারপরে এখানে আমি সংক্ষেপে ভয়েসে দিতেছি আর কি। হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসা করা হবে। হাসরের ময়দানে একটা প্রশ্ন আছে না যে তোমার যৌবন কিভাবে কাটাইছো, তোমার এলম যে অর্জন করছো সেই এলম কোত্থেকে অর্জন করছো, কি এলম অনুযায়ী আমল করছো কিনা। তখন আমি আল্লাহকে বলবো যে হ্যাঁ আল্লাহ, আমি যৌবনকালে আপনার কোরআনের আয়াত নিয়ে গবেষণা করছি, সৃষ্টিতত্ত্ব নিয়ে গবেষণা করছি। তারপরে দ্বিতীয় প্রশ্ন যখন থাকবে যে এলম অনুযায়ী আমল করছো কিনা, হ্যাঁ আল্লাহ আমি এলম অনুযায়ী আমল করছি, আমি জানতে পারছি পৃথিবী সমতলে বিছানো এবং ওইভাবে করে নিজের বিশ্বাসকে লালন করছি এবং সেই অনুযায়ী আমি মানুষকে বুঝাইছি যে হ্যাঁ পৃথিবী সমতলে বিছানো এবং স্থির, এটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন। তার মানে হাসরের ময়দানে দুইটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। তো দুইটা প্রশ্ন তো এখানে আসতেছে, তা আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই তিনটা প্রশ্নের উত্তর আপনারা পাইছেন। ভাই একটা জিনিস বুঝার চেষ্টা করেন, দাজ্জালি ফেতনা ভয়ঙ্কর ফেতনা, দাজ্জাল চতুর্মুখী আক্রমণ করতেছে, সুতরাং সব দিকে চৌকান্না থাকতে হবে। মুমিন এত বোকা না, মুমিন সব দিকে জ্ঞান রাখে, সব দিকে খেয়াল রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।